এই ভিডিওটা অ্যাকচুয়ালি প্রিয়াকে নিয়ে করবো, এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে, কিন্তু তার আগে মন্দিরাকে কটা কথা বলে তারপরে ভিডিওটা শুরু করব। মন্দিরা, তুমি এবং তোমার কাছের মানুষরা লিঙ্ক দেওয়া দেয় কিন্তু বন্ধ করো, এই নোংরা খেলা বন্ধ করো, পেছন থেকে খেলা বন্ধ করো। আমি কিন্তু তাহলে ভুলে যাব যে তোমার সাথেও বা তোমাদের সাথেও আমার একটা সখ্যতা ছিল, ঠিক আছে? এরকম লিঙ্ক পাঠানো যে তোমাদের আজকের অভ্যাস না, সেটা কিন্তু আমি ভুলে যাব, মনে করিয়ে দেবো যে এরকম প্রচুর লিঙ্ক কিন্তু আমার কাছেও আছে, ঠিক আছে? এটা শুধু এইটুকু শুধু বললাম যে কে কে কার কাছে কি লিঙ্ক পাঠাচ্ছে, কে কাকে লিঙ্ক পাঠিয়ে কি ভিডিও করছে, ভিডিওতে বলছে, তার বিরুদ্ধে ভিডিও করতে হবে, বলতে হবে। আমি কিন্তু ভুলে যাব তাহলে, যে যতই গলার মালা হোক না কেন, দেখিয়ে দেবো গলার মালা গলার কাটা ছিল, ঠিক আছে? মন্দিরাকে বলছি, মন্দিরাকে এই লিঙ্ক প্রোভাইড করা বা এই যে পেছন থেকে খেলা বন্ধ করো, বন্ধ করো এবং তোমার কাছের মানুষদের বন্ধ করতে বলো, ঠিক আছে? নাহলে অনেক সত্য সামনে চলে আসবে, যেটা আমি একদমই চাই না। ভালো আছো, ভালো থাকো, সুন্দর করে ভিডিও হচ্ছে, ভিডিও করো, তোমার ভিডিও দেখে যেটা মনে হবে সেটা বলবো। কালকেও বলেছি, আজকে বলবো, বলছি, আগামী দিনেও বলবো। যেটা ভুল করেছো বলবো, যেটা ঠিক করেছো, যেমন ওই যে যে জিনিসগুলো কিনেছো বলেছি, বলবো, কিন্তু ভুল যেগুলো করেছো বলবো। কিন্তু তুমি যদি মনে করো তুমি এবং তোমার কাছের মানুষ পেছন থেকে খেলবে, যেটা এতদিন করে এসছো, যেটা এতদিন করে এসছো, তাহলে ভুল করবে, ঠিক আছে? আমি বলতে চাই না কিছু, বলতে চাই না কিছু, ঠিক আছে? এইটুকুই তোমাকে বললাম, তোমাদের বললাম, নিশ্চয়ই মনে থাকবে, ঠিক আছে? ফোন করেছিলে আমাকে, ফোন করে বলেছিলে, আমাকে না, গীতাদিকে ফোন করে বলেছিলে তোমার বাবার শ্রাদ্ধের কাজের ভিডিওটা যেন না দিই, তুমি বলেছিলে আমাকে। গীতাদি ফোন করে বলেছিল ভিডিওটা ছেড়ো না আগে, ঠিক আছে? বেশি সাধু সাজার চেষ্টা করো না, ঠিক আছে? বেশি সাধু সাজার চেষ্টা করো না, এইটুকু শুধু বললাম। নিশ্চয়ই বুঝতে পেরেছো কি বললাম, কেন বললাম। হুম, তুমি কাউকে হীরা দাও না সোনা দাও না রূপো দাও, যা ভিডিওতে দেখবো তাই বলবো। জ্বলন কোথায়? এত এত জ্বলছে কেন? এত জ্বলা কোথায় জ্বলে যাচ্ছে? হ্যাঁ, এত জ্বলছে করে কেন?
যাকগে, আমি কালকে রাতে ভিডিওটা দেখলাম, আমি দেখি, আমি বাবা ছোটো পাটো ক্রিয়েটার, আমি সবার ভিডিও দেখি, কারণ আমার অপুরন্ত সময়। আর আমি তো বুড়ি মানুষ, এই বুড়ি মানুষদের আমার অন্তত কাজ নেই, কারণ আমার বর দুই দুটো কাজের লোক রেখে দিয়েছে, একটা রান্নার লোক, একটা ঠিকে লোক। কারণ আমাকে বলেছে যাও তুমি কন্ট্রোভার্সি করো তো সারাদিন সবার ভিডিও দেখে বেড়াও, ওই জন্য আমার অপুরন্ত সময়। বুড়ি হলে কী হবে, একদম মানে ঠিক মতো বর বুড়ি হয়ে গেছি জন্য বর কিন্তু ঠিক সসম্মানে আমাকে রেখেছে, বোঝাতে পারলাম? বাসন মেজেও খেতে হয় না, রান্না করেও খেতে হয় না। অতএব আমি সবার ভিডিও দেখি, আমি ঠাট করে বলি না, আমাকে লিঙ্ক পাঠিয়েছে, লিঙ্ক পাঠিয়েছিল, অনেক অনেক লিঙ্ক পাঠিয়েছিল, ঠিক আছে, কিন্তু সেগুলো নিয়ে ভিডিও করিনি বা প্রয়োজন মনে করি না যে সেই লিঙ্কগুলোর সত্যতা প্রমাণ করার দরকার আছে বা সেই লিঙ্কগুলোর কথা বলার দরকার আছে। বলার বললে না এক একজন মুখ দেখাতে পারবে না, এক একজন মুখ দেখাতে পারবে না, এক একজনের সাথে এক একজনের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে, যদিও তাদের যদি মানে কি বলবো শীত দ্বারা বলে কিছু থাকে তবেই। দেখছি তো ওয়াইটিতে অনেকেরই সেরকম মেরুদণ্ড নেই, শক্ত সমর্থ মেরুদণ্ড নেই, সবার না, কিছু কিছু মানুষের। ওই জন্য বলছি ওই লিঙ্ক পাঠানো পাঠা পাঠাপাঠিটা বন্ধ করে দাও মন্দিরা, তোমাকে বলছি বন্ধ করে দাও, ঠিক আছে? অনেক কিছুই তো হয়েছে, অনেক কিছুর সাক্ষী, কিন্তু ওই যে বললাম দরকার পড়ে না, প্রয়োজন পড়ে না, এইসব প্রয়োজন পড়ে না। কিন্তু কি বললাম, কাকে বললাম, কেন বললাম, সবটা জানো। বুড়ি হয়েছি তাই কি হয়েছে, যথেষ্ট সসম্মানে স্বামীর ঘরে সসম্মানে রয়েছি, ঠিক আছে, এবং একদম রাজ করছি। এই কালকেও বেরিয়ে যাবো বেড়াতে, ঘুরতে বেরোবো, রাজ করছি, বুঝতে পেরেছ? তো যাই হোক, তোমরা কচি আছো, কচিই থাকো, একদম কচি তালশাঁসের মতো কচি, একদম কচি থাকো, সারা জীবনই কচি থাকো, এটা আশীর্বাদ করি আমি। যে তোমরা এই যে তুমি তোমার কাছের মানুষরা এই যে কচি কচি থাকো না, আমাদের আমাকে দেখে বুড়ি বুড়ি মানে বুড়ি মনে হয় আর কি, তোমার বুড়ি আন্টি বলে রাখো তো, ওই জন্যই তো বুড়ি মনে হয়। তো আমাদের এই বুড়ি থাকতে দাও, ঠিক আছে? আমি বুড়ি হয়ে যা করতে পারি না, করতে পেরেছি, পারি এখনও। তুমি কচি হয়ে, যে মন্দিরা তোমাকে বলছি, তুমি কচি হয়ে তাও করতে পারোনি, কচি হয়ে একটা ট্যুর কমপ্লিট করতে পারোনি, ঠিক আছে? বাচ্চাদের তো অসুস্থতা আছেই, তবুও তুমি পারোনি এবং পারোও না। আমি বুড়ি হয়ে যা পারি, তুমি একটা কচি তেত্রিশ বছরের একটা কচি মেয়ে হয়ে সেই ট্যুর করতে, আজকে এই কথাগুলো তুমি ইচ্ছাকৃতভাবে শুনলে আমার কাছ থেকে। তুমি এই কচি হয়েও একটা ট্যুর পর্যন্ত করতে পারো না, কমপ্লিট করতে পারো না, ঠিক আছে? এইটুকুই বললাম তোমাকে, তোমাকে এইটুকুই বললাম।
প্রয়োজনে প্রয়োজনে আরও বলবো, কিন্তু আমার মনে হয় না সে প্রয়োজন হবে। মনে করিয়ে দেবো তোমাকে অনেক কিছু, তোমাদের অনেক কিছু মনে করিয়ে দেবো। পেছন থেকে খেলা বন্ধ করো, ক্ষমতা থাকলে সামনে খেলো। আমি যে ভিডিওটা করেছি সামনে বলো, দরকার হলে সামনে বলো, ঠিক আছে? এইটুকু বললাম। দেখো তাও পাঁচ মিনিট ছ মিনিট হয়ে গেল। তো প্রিয়াকে নিয়ে আজকে কিছু কথা বলবো। কালকে প্রিয়ার ভিডিও, কালকে প্রিয়া টাইটেল থাম্বনেলে একটা ভিডিও দিয়েছে আর ও একটা শর্টস করেছে, সেই শর্টস নিয়ে আজকের ভিডিও। তারপরে ও বলেছে ওকে মন্দিরা প্রমোট করেছে, কারণ এখানে ইনডাইরেক্ট ও বলে দিয়েছিল মন্দিরা গিফট নিয়ে প্রমোট করে। ও বলেছে কালকে গিফট নিয়ে প্রমোট করে এবং সেটাই করেছে। প্রিয়াকেও আজকে কিছু মনে করিয়ে দেবো। ভুল হলে আমি তো আবার একটু চাটাচাটি কম করি, একটু চাটাচাটি কম করি। আমি ভুল হলে কাউরেই ছাড়ি না, আমি অকপটে বলি, অবশ্যই ভদ্র ভাষায় ভদ্রভাবে, ঠিক আছে? তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আজকের মূল টপিক হচ্ছে আমার প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো, যেটা আমার কালকে মনে হলো খারাপ লেগেছে। কালকে আমি ওই ভিডিওটা দেখলাম, ওর ভিডিওটা দেখলাম, ও অনেক কিছু ক্ল্যারিফিকেশান দিয়েছে, সেই জন্য তারপরে ভাবলাম যে কি হলো। তারপরে একটা শর্টস দিয়েছে, আমি ওই শর্টসের একটা ওই লুকটা স্ক্রিনশট নিয়ে একটা ভিডিওতে দিয়েছিলাম, তখন বুঝিও নি ওই শর্টসটার আসল মানেটা নিয়ে বুঝিনি, এখনও সেরকমভাবে বুঝি না, বুঝিনি। তবুও কমেন্ট বক্স থেকে ওটা কিছু কমেন্ট দেখে বুঝতে পারলাম যে এই শর্টসটার বোধহয় অনেক রকম মিনিং। তো যাই হোক, প্রিয়া কালকে ক্ল্যারিফিকেশান দিয়েছে, অবশ্যই প্রিয়াকেও কিছু মনে করিয়ে দেবো। ওকে শুধু মন্দিরা প্রমোট করেনি, মনে করিয়ে দেবো। নিমক হারাম যদি হও না, তাহলে আমি আছি তো মনে করিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? এরকম যেমন মন্দিরাকে আজকে মনে করিয়ে দিলাম, সেরকম মনে করিয়ে দেবো, ঠিক আছে? চলো মূল পর্বে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে একটা ভিডিও, কালকেও একটা ভিডিও দিয়েছে, লিখেছে, ওর থাম্বনেলে ছিল মুখ বন্ধ থাকলেই সবাই পেয়ে বসে, তাই না? প্রমাণসহ সবটা মুখ খুললাম আজ, সাথে শাশুড়ি মায়ের খাট কেন নিয়ে সবটাই বলতে হলো। আচ্ছা, হিন্দু হয়েও টাইটেলে ছিল হিন্দু হয়ে মুসলিম মুসলমানদের থালায় ভাত খেয়েছি, তাহলে সবটাই কি মিথ্যে? কিভাবে অপমান করলাম তোমাদেরকে, তোমরাই বলো। এরকম একটা কালকের ওর থাম্বনেল টাইটেল ছিল। এইবার কালকে ওর ভিডিওটা দেখলাম, হ্যাঁ ভিডিওটার ভেতরে অনেক কিছু বলেছে, কারণ এর আগে বলেছিলাম যে ওই খাটটা ওর জায়ের জন্য ওর শাশুড়ি এনেছে। হ্যাঁ, এবং আমাকে অনেকেই কমেন্ট করে গেছিলো, দিদিভাই বা আন্টি, যে যে সে যেহেতু যা ওর শাশুড়ির জন্য একটা ঘরের ই করে কথা বলেছে যে এটা আমার মায়ের আমার শাশুড়ির ঘর, সেই জন্য হয়তো সেই ঘরটা সাজানোর জন্য উনি নিজেই ইউজ করবেন এবং সেই খাটগুলো, সেই খাট বা আরও সব শোকেস ফোকেস কিনেছে, এই জন্য আমি বলেছিলাম বা আমাকেও কমেন্ট করে বলেছিল। তো কালকে প্রিয়া ক্ল্যারিফিকেশান দিল, <coughs> যদি অনেক দিন বাদে, যে ওই খাটটা নাকি শাশুড়ির জন্যই কিনেছে এবং শাশুড়ি বারবার বলাতে, তোমাদের এই কথাগুলো আমি বলে গেছিলাম যে শাশুড়ি পারমিশন না দিলে বা শাশুড়ির অনুমতি ছাড়া কিন্তু শাশুড়ি ঘরে প্রিয়া ঢোকেনি এবং সেই জিনিসগুলো রিভিল করেনি। হ্যাঁ, আমিও বুঝেছিলাম যে ওইগুলো, আমি বলেছিলাম যে প্রিয়া তুমি বোঝোনি, এগুলো জায়ের, তোমার জায়ের জন্য শাশুড়ি কিনেছে। হ্যাঁ, কালকে ক্ল্যারিফিকেশান দিয়েছে না, ওইটা ওইগুলো শাশুড়ির জন্যই কেনা এবং শাশুড়ি সেগুলো বলেছে। আবার প্রমাণ দিতে গেলে আবার সেই মাংস খাওয়ার কেস হবে, সেই মাংস রান্না করার সেই নন্দাইকে নিয়ে সামনাসামনি এসে বলেছিল, প্রমাণ দিয়েছিল জন্য, তা নিয়ে অনেক ট্রোলিংয়ের শিকার হয়েছে, অনেক নেগেটিভ কমেন্ট প্রিয়াকে সহ্য করতে হয়েছে। তাই ও শাশুড়িকে নিয়ে এসে সামনাসামনি ও এই প্রমাণ করেনি, ও মুখে বলেছে না, শাশুড়ি ওকে অনেক দিন ধরেই বলেছে যে ওগুলো দেখাতে, ক্যামেরা করতে, এবং সেগুলো ওই জন্য দেখিয়েছে। তো যাই হোক, এটা ক্লিয়ার করেছে যে শাশুড়ির ঘরে খাটটাট নেই, আর শাশুড়ি এগুলো দেখাতে বলেছে, দেখ এটা ক্লিয়ার করে দিয়েছে কালকে। তারপরেও ক্লিয়ার করেছে যে জমিতে, ওদের জমিতেও এরকম ওরকম হয়েছে, আল দিয়ে হাঁটা। হ্যাঁ, জমিতে যেতে গেলে আল দিয়ে যেতে হয়, আল না পাশ দিয়ে পাড়িয়ে পাড়িয়ে গেছে। জমির কথাও অনেকটা ক্লিয়ার করেছে ও, এবং অনেকেই কমেন্ট করেছে, আমার কমেন্ট বক্সেও কমেন্ট করেছে যে ওটা জাস্ট একটা কন্টেন্টই ছিল, যে এরকম খেতে অনেক সময় এই ইঁদুর বাদুর সবাই এই শস্যদানা খায়, এটা তো আমরা জানি, এবং অনেকেই কমেন্ট করেছে। যাকে ওটা টোটালি কন্টেন্ট, কালকেও দেখেছি একটা কন্টেন্ট, আমার একটা একটা চোখের জল না কষ্টের পয়সায় ইট, মানে ছন্দা ভিডিও করেছে। মানে সত্যি কথায় ক্রেডিট নিতে গিয়ে এরা বাড়ির মানুষগুলোকে যে কতটা ছোট করে, যে দেখলাম ছন্দার ভিডিওতে ছন্দা বলছে যে আমার এই এক লরি ইট এনেছে, আবার ইনডাইরেক্ট চোট সাব্যস্ত করেছে মানুষকে যে ইটগুলো না রাখলে পরে ইটগুলো হারিয়ে যাবে, চুরি হয়ে যাবে, বলতে পারিনি হারিয়ে যাবে, তাহলে ইটের তো আর হাত পা নাই যে ইট হারিয়ে যাবে, তার মানে চুরি হবে, তার মানে ওদের আশেপাশে চোর আছে। তো যাই হোক, ওই জন্য ইটগুলো কষ্ট করে দেখেছি শ্বশুর আর বর ইটগুলোকে বয়ে নিয়ে আসলো, আর পুরো ক্রেডিটটা নিজে নিয়ে নিল যে এই সমস্ত ইটের, এই সমস্ত এই যে বাড়িটা করছে সম্পূর্ণ নিজস্ব ক্রেডিট। সত্যি কথাই বলতে ওই যে এক প্রশ্ন থেকে আর এক প্রসঙ্গে চলে গেলাম, সত্যি কথাই ছন্দা কি নিজে বলতে পারবে যে ও একা একা পুরোটা করলে পরে এই ব্লগিংগুলো হয়? এই যে ব্লগিংয়ে ওর বরের কোনো এফোর্ট নেই, আজকে ওর বর একদম বেকার, প্রত্যেকটা মুহূর্তে বলে বেকার। অনেকেই কমেন্ট করেছে বেকার করেই রেখেছে, কারণ এই যে কাজগুলো কে করবে। কালকে তোমরা দেখেছো যে অত ইট টানার পরেও ছেলেটা রাত্রিবেলা মাংসের জন্য সমস্ত কেটে টেটে দিচ্ছে, মাংসের জন্য রান্না করছে, অত ইট টানার পরেও কোনো মানুষ পারে কিন্তু করতে হয় ব্লগিংয়ের তাগিদে। অথচ বলছে যে এইটা পুরোটাই ক্রেডিট আমার। হ্যাঁ, কম বেশি ওর বাবা হেল্প করে, কিন্তু ও বোঝেই না যে এই পুরো ব্লগিংটার পেছনে পুরোটা ফিফটি ফিফটি এফোর্ট আছে। ওর হাজব্যান্ডেরও কিন্তু পুরো এফোর্ট আছে, ওই বাচ্চাটাকে দেখা, তাকে খাওয়ানো, তাকে স্কুলে নিয়ে যাওয়া, এই যে বাজার করা, এই যে রান্নার কতটা সহযোগিতা করা। হ্যাঁ, এডিটিং হয়তো ছন্দা নিজে করে, এডিট হয়তো ওর বর করে না, বা কখনো শুনেছি। হ্যাঁ, কি সুন্দর কালকে পুরো মানে ক্রেডিটটা নিজে নিয়ে নিল যে এই পুরোটা এই বাড়ি করা। সত্যি এগুলো তো একটা মধ্যবিত্ত পরিবারের একটা স্বপ্ন, স্বপ্ন সফল হচ্ছে ঠিক আছে, ভালো লাগছে, কিন্তু তাই বলে স্বামীকে ছোট করে, অন্য পরিবারের অন্য সবাইকে ছোট করে, এই জায়গাটা ঠিক ভালো লাগলো না। আর ওই যে ইট হেঁটে হেঁটে চলে যাবে, হারিয়ে যাবে, এই জায়গাটা। তো যাই হোক, পুরো ক্রেডিট নিতে ভালোবাসে কিছু কিছু মানুষ, তা ও নিয়েছে। তো যাই হোক, দেখলাম যেটুকু এটুকু বলার ছিল বললাম। তো চলে আসি প্রিয়া। প্রিয়া কালকে অনেকটাই ক্ল্যারিফিকেশান দিয়েছে যে ওই, তারপরে ওর হয়তো কমেন্ট বক্সে এসছে যে ওর আড়া আড়াই, ওইগুলোকে আড়াই বলে, আমারও যখন শ্বশুরবাড়িতে আমরা মেলতাম বাইরে, ওই আড়াই বলে ওগুলোকে, বাঁশের গ্রামের দিকে মানুষরা ওরকম বাঁশ কেটে কেটে ওরকম করে ই করে দেয়, লেপ টেপ কম্বল টম্বল মেলতে খুব সুবিধা, বা জামা কাপড় মেলতে খুব সুবিধা। তো ওরকম মেলেছে, মেলছে। আর ওই পাড়াপাড়ি হয় সেটাও ক্লিয়ার করে দিল প্রিয়া। তারপরে বিশেষ করেও শাশুড়ির এই ফার্নিচারগুলো দেখানো নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট এসেছে, আমিও বলেছি কেন তুমি দেখালে, ওইগুলো সম্ভবত তোমার জায়ের জন্য। তো ক্ল্যারিফিকেশান কালকে দিয়ে দিয়েছে না, ওগুলো শাশুড়ির, শুধু ওই এখানটা কী যেন একটা হয়েছে গোটা শাশুড়িরই, শুধু ওই স্টিলের র্যাকটা বড় জায়ের জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই নিয়ে না। তারপরে দেখলাম প্রিয়া বলা শুরু করলো যে ওর একটা রিলস, হ্যাঁ রিলসটা দেখেছিলাম, সত্যি কথা অত মানে টানে বুঝি না, আর রিলস ফিলস যখন দেয় তখন দেখি অত ভেতরে ঢুকি না। তারপরে যখন কালকে রাতে প্রিয়ার ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখার পরে ভাবলাম দেখি তো রিলসটার মধ্যে কী আছে। রিলসটা এমনি নর্মালি যেমন দেখে সেরকম দেখেছি, কিন্তু ওর মানে ওর মানে খুঁজে পাইনি বা এখনও বুঝতে পারছি না। তবে দুটো ধর্মকে দেখেছি, মানে হিন্দু আর মুসলিমের দুটো লুক দেখেছি ওর, কিন্তু আমি এর মধ্যে বিশ্বাস করো অন গড বলছি, আমি এখনও পর্যন্ত এর মধ্যে কোনো কিছু বুঝিনি। তবে কমেন্টগুলো দেখে মনে হলো যেন কিছু একটা মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ ওর উপর খেপে গেছে এবং অনেক নেগেটিভ কমেন্ট করেছে, অনেকে আনসাবস্ক্রাইব করেছে, অনেক কথা বলেছে। একটা কথাই শুধু প্রিয়াকে বলবো, একটা কথাই বলবো, দেখো তুমি যখন এই রিলসটা করেছো নিশ্চয়ই এর মানে বা এর একটা, তুমি বললে যে এটা ট্রেন্ডিং, সেই জন্য তুমি করেছো, এটা অনেকেই করেছে, এটা ট্রেন্ডিং তাই করেছে। দেখো আমি একটা কথাই শুধু বলবো, এমন কিছু করো না, এমন কিছু করো না যেখানে কোনো ধর্ম, দুটো দুটো তিনটে ধর্ম চলে আসে, কোনো ধর্মকে আঘাত করে কিছু করা উচিত না। আমি আবারও বলছি, আমি জানি না এর মানে জানি না, কিন্তু তোমার কমেন্ট বক্স দেখে মনে হলো এটা করা উচিত না, কারণ তুমি একজন ব্লগার, তোমার যেমন মুসলিম বন্ধু আছে, যেমন হিন্দু বন্ধু আছে, তেমন মুসলিম বন্ধু আছে, বৌদ্ধ খ্রিস্টান আরও সব বন্ধুরা তোমার কিন্তু ভিউয়ার্স আছে, বাংলাদেশের প্রচুর ভিউয়ার্স তোমার আছে। এমন কিছু করো না যাতে ধর্মের গোড়ায় আঘাত পড়ে বা কোনো ধর্মের লোক তোমার জন্য কোনো ধর্ম কষ্ট পায় বা আঘাত মনে করে, তাদের আঘাত লাগে। আমি আবারও বলছি, আমি জানি না তোমার ওই রিলসটার মধ্যে আসল মানে কি। যদি আমার কোনো বন্ধুরা জেনে থাকো আমাকে প্লিজ কমেন্ট করে একটু বলো যে প্রিয়া যে রিলসটা করেছে সেই রিলসটার মধ্যে সত্যি কি কোনো ধর্মে আঘাত আনার কিছু ছিল, আমি কিন্তু বুঝিনি, আবার বলছি। তবে আমি আবার রিকোয়েস্ট করব প্রিয়াকে, তুমি এমন কিছু করবে না, এমন কোনো রিলস করবে না বা এমন কিছু ভিডিওতে বলবে না যাতে কোনো ধর্মের অন্য কোনো ধর্মের মানুষ কষ্ট পায়। বোঝাতে পারছি? বোঝাতে পেরেছি। এইবার বলবো যে তোমার কমেন্ট বক্সে কালকে কমেন্টগুলো দেখে সত্যি ভীষণ খারাপ লাগছিল, কারণ আমি জানি হয়তো তুমি এত চিন্তা করে করোনি, কিন্তু ওই যে কিছু জিনিস চিন্তা করে মানুষ করে না, কিন্তু তবুও সেগুলো মানে কোনো না কোনো তুমি ট্রেন্ডিং হিসাবে করেছো, হয়তো সেগুলোর মানে অন্যরকম হয়ে দাঁড়িয়েছে, তাই হয়তো কারুর খারাপ লেগেছে, মুসলিম সম্প্রদায়ের কিছু ভিউয়ার্সের হয়তো খারাপ লেগেছে, তাই তোমাকে এসে কমেন্ট করে গেছে। আবারও বলছি আবারও বলছি প্রত্যেকটা ধর্ম যার যার কাছে তার তার ধর্ম কিন্তু সম্মানীয়, ঠিক আছে? তো এরকমই কিছু কমেন্ট। একটা কথা বলবো প্রিয়া, তুমি ব্লগ করছো, ব্লগ করতে থাকো, কোনো ব্যাপার না, কিন্তু এমন কিছু করো না যে অন্যের ধর্মে মনে ঠেস পৌঁছে, কারণ হিন্দু মুসলিম নিয়ে দেখা হয় দেখা হয় তাই ধর্মকে নিয়ে রাজনীতি করো না, যে যার ধর্ম তার কাছে সবার শ্রেষ্ঠ। একদমই তাই, একদমই তাই। এবং তুমিও বলেছো যে তোমার একজন যা ছন্দা ছন্দার কথা বলেছো, একই থালায় খেয়েছো, না এতে কোনো অপরাধ না। ধর্ম কারা সৃষ্টি করেছে? আমরা সৃষ্টি করেছি, মানুষ সৃষ্টি করেছে। মানুষ জন্মায়, আজকে যদি মুসলিমের ঘরের কোনো সন্তান জন্মগ্রহণ করে, এবার কোনো কারণে সেই সন্তানটা যদি হিন্দুর ঘরে চলে আসে, সেখানে বড় হয়, তাহলে কি তার গায়ে কি জন্ম যখন নেয় তখন কি সে জন্ম সাথে সাথে সে ধর্মটা যে ধর্মে জন্ম নেয় সেটা কিন্তু, এটা কিন্তু মানুষেরই সৃষ্টি, এটা মানুষেরই সৃষ্টি। সবার উপরে মানুষ সত্য তার উপর নেই। তবুও আমি তোমাকে বলবো যে এমন কিছু করো না যাতে সেটা একটা রাজনীতি রূপ নেয়, কারণ আমাদের বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি বা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এখন অনেকটা উত্তাল। এই সময় মাথা ঠান্ডা করে, এই সময় হোক অন্য সময় হোক, কিন্তু এই পরিস্থিতিতে এই সময় দরকার নেই কোনো ধর্মকে নিয়ে বা তুমি হয়তো ভাই এতটা ভেবে করোইনি, ট্রেন্ডিংয়ে তুমি বললে ট্রেন্ডিংয়ে তাই করেছো, হয়তো ভেবে করোনি, কিন্তু তোমার অজান্তেই কিছু মানুষ কষ্ট পেয়েছে। অতএব এমন কিছু করো না যে তোমার জন্য মানুষ কষ্ট পায় বা একটা ধর্মের মধ্যে ধর্মে ধর্মে একটা মানে বিভেদের সৃষ্টি হয়, করো না, কারণ এখনকার পরিস্থিতি কিন্তু একদম ভালো না। এই যে এই ভিডিওটার কি মানে, অবশ্যই এর কারণ বলবেন। এসব ধর্ম নিয়ে এমন আচরণ করা আশা করা যায় না। আমি আবারও বলছি, কেউ যদি বোঝো ডিটেল আমাকে একটু জানিও যে কি হয়েছে। আবারও বলছি, প্রিয়া কিন্তু নিজেই বলেছে ও কিন্তু এটা ট্রেন্ডিং জন্য করেছে। সত্যি কথাই আমি জানি না তুমি এই ভিডিওটা দিয়ে কি বোঝাতে চাচ্ছ। হিন্দুরা সব দুধে ধোয়া তুলসী পাতা আর মুসলিমরা খারাপ, এই প্রশ্নগুলো আসবে কেন? কেউই ধোয়া তুলসী পাতা না, কেউই খারাপ না, কেউই ভালো না। আমরা সবার শেষে, আমরা দিনের শেষে মানুষ। এখানে এই ধর্মে নিয়ে এত তোমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে প্রিয়া, সত্যি কথাই ভালো লাগছে না, ভালো লাগছে না। যার যার ধর্ম তার তার কাছে সম্মানীয়, আবার বলছি শ্রেষ্ঠ তার কাছে। অতএব এমন কিচ্ছু করো না যাতে অন্য উল্টো দিকের মানুষগুলো কষ্ট পায়। আজ আমি আজ চার বছর ধরে তোমার ভিডিও দেখি, আমি ভাবতেও পারিনি তুমি আমাদের মুসলিমদেরকে নিয়ে এমনভাবে ভাবো। আজ থেকে তোমার ভিডিও আর হয়তো দেখব না, এর কারণ ভেদাভেদটা তুমি করেছো। যার যার ধর্ম তার তার কাছে ভালো। আর একটা কথা মনে রাখবে, ইসলাম হলো শান্তির ধর্ম, তাই ইসলাম নিয়ে কোনো বাজে কিছু করবে না। সব ধর্মই সবার কাছে শান্তির। তো ইসলামদের কাছে তাদের ধর্ম শান্তির, হিন্দুদের কাছে তাদের ধর্ম শান্তির। আমি এখানে ধর্ম নিয়ে আলোচনা করতে আসিনি, কিন্তু কালকের প্রিয়ার কমেন্ট বক্স দেখে সত্যি আমার ভাবলাম যে এটা কি হয়ে গেল। আমার মনে হচ্ছে হয়তো প্রিয়া এটা করতে চায়নি, হয়তো বোঝাতে চায়নি, যেটা কালকে প্রিয়াও বলে গেল। তোমরা দেখা যাক প্রিয়া আবার কোনো আপডেট দেয় কি না। ও কিন্তু কালকে ক্লিয়ার করে দিয়েছে, এটা একটা ট্রেন্ডিং ভিডিও, ওকে একটা ট্রেন্ডিং রিলস ও কিন্তু দিয়েছে। তোমরা আমার আমি তো ও আমাকে আন্টি বলে ডাকে, একটা কথাই বলবো, ওকে ভুল বুঝো না তোমরা। তোমাদের নিজের বোন ভেবে, দিদি ভেবে, মেয়ে ভেবে, সন্তানের মতো করে এই এই ভুল বোঝাবুঝির পর্দাটা সরিয়ে নাও। এইটুকু শুধু তোমাদের রিকোয়েস্ট করব, কারণ প্রিয়া কালকে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে যে ও কিন্তু এই ভেদাভেদটা করতে চায়নি, একটা ট্রেন্ডিং জিনিস ও করেছে। আমার মনে হলো তোমরা কমেন্ট বক্সে যেভাবে তোমরাও কষ্ট পেয়েছো, যেভাবে কমেন্ট করেছো, প্লিজ তোমরা এইভাবে কমেন্ট করে এইভাবে আর মানে হিন্দু মুসলমানের মধ্যে এইভাবে একটা বিবাদ তুলে দিও না, বা এরকম একটা করো না। আমি সত্যি কথা খুব খারাপ লাগছিলো, কারণ আমাদের প্রচুর মুসলিম বন্ধু আছে, আর এই যে এই এইগুলো সবই মুসলিমদের কমেন্ট এসছে বেশি, মুসলিম ধর্ম অবলম্বী যারা তারা এই বেশি কমেন্ট করেছে। দিদি আমিও তোমাকে খুব ভালোবাসি, তোমার ভিডিও দেখি বাংলাদেশ থেকে, কিন্তু এরকম একটা ভিডিও ছাড়বে আশা করিনি। তবে একটা কথা, এইরকমই বেশিরভাগ এরকমই বেশিরভাগ কমেন্ট এসছে যে তুমি এই ভিডিওটা দেখিয়ে কী বোঝাতে চাইছো, আমি নিয় নিয়মিত তোমার ভিডিও দেখি, কিন্তু এই ভিডিওটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না, একজন প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করো। একদমই তাই, আমি আমার মনে হয় যে এটা হয়তো ওরা খরা খারাপ পেয়েছে, খারাপ লেগেছে ওদের, ওই জন্য এরকম কমেন্ট করেছে। আবার অনেকে অনেক রকম কমেন্টই করেছে, আমি সেই কমেন্টের দিকে যাব না, কারণ খুব ভেরি রিসেন্ট বাংলাদেশে খবরগুলো তো আমরা সবাই দেখছি। তো একটা কথাই বলবো প্রিয়া, এই ধরনের এমন কিচ্ছু করো না, কারণ তুমি ব্লগার, তুমি সবার জন্য তোমার নিয়মিত ব্লগ তোমার কাজের মধ্যে দিয়ে দেখাও। রিলস প্রচুর আছে, ছোট ছোট স্টোরিতে রিলস করো, সেগুলো করো, কিন্তু এমন কিছু করো না যাতে তোমার ভিউয়ার্সরা তোমাকে ভুল বোঝে। একদমই তাই, তোমাকে ভুল বুঝেছে।
কারণ এটা আমার মনে হয় না তুমি ইন্টেনশিয়াল কিছু করেছো, এটা আমার মনে হয় না। তো যাই হোক, এইবার তোমাকে একটু ঝাড়বো, ঝাড়ার জন্য আসলাম। তুমি কালকের ভিডিওতে বললে যে তোমাকে যখন তুমি এই চ্যানেলটা এপি ব্লগস তোমার ভালোবাসার ভিউয়ার্সদের নিয়ে গড়ে ওঠা, একদমই তাই। কারণ প্রথম দিককার যারা ব্লগিং করেছে, মানে আশেপাশে কোনো পরিচিত নেই, নিজের ভিত যারা নিজেরা গঠন করেছে, তারা সত্যি ভীষণ হার্ডওয়ার্ক করেছে এবং আজও করে চলেছে। প্রচুর ব্লগার আছে যারা অতলে তলিয়ে গেছে, যাদের অস্তিত্ব নেই। আমারই পরিচিত, আমারই পরিবারের পাঁচজন আছে যারা অতলে তলিয়ে গেছে, তাদের কোনো অস্তিত্ব নেই আজকে। সেইভাবে আর ব্লগিং দেয় না, কারণ ভিউজ হয় না, তারা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেনি, যদিও খুব সুন্দর সুন্দর তারা ব্লগিং দিত। তো এরকম প্রচুর আছে, আমি জাস্ট একটা কথা বললাম। তো একটা কথাই বলবো যে অনেক কষ্ট করে আজকে এই জায়গায় এসছো, এমন কিছু করো না। আবার বলছি, তোমার ভিউয়ার্সরা কষ্ট পায়। হ্যাঁ, তারপরেও তুমি বললে যে তোমাকে প্রমোট না করলে কেউ এই জায়গায় পৌঁছাতে পারে না, এটা তো একদমই ঠিক। আর সেই প্রমোটের জন্যই তো আমরা, তোমরা মিট আপ রাখলেই দৌড়ে ছুটে ছুটে বা নিমন্ত্রণ পেলেই ছুটে ব্যাগ উঁচিয়ে চলে যাই, কারণ চ্যানেলটার জন্য, কারণ চ্যানেলটার একটু প্রমোটের জন্য, তাই না? একদম আমাকে ফার্স্ট প্রমোট প্রিয়াই করেছিল। চাকদায় যখন মিট আপে এসেছিলো, ফার্স্ট প্রমোট ওই করেছিল, ওর চ্যানেলেই ওই কমিউনিটিতে দিয়েছিল। আমি তো বুঝতেই পারিনি হুড় করে ভিউজ বাড়ছে কী করে, তারপরে দেখলাম ও আমাকে কমিউনিটি, তখন এত বুঝতামও না, সদ্য তখন আমি এই ইসে এসেছি, কন্ট্রোভার্সিতে সদ্য পা রেখেছিলাম। তো যাই হোক, অবশ্যই তাই তোমাকে তুমি বললে মন্দিরা তোমাকে প্রমোট করেছিল এবং তুমি গিফট পাঠিয়েছিল, সেই জন্য মন্দিরা গিফট নিয়ে প্রমোট করতো। আমি সেই ব্যাপারটা জানি না, তবে শুনেছিলাম। ভুলে যাও কি করে, এতটা মুখ মোচা হও কি করে? তোমাকে মো ক্রিয়েশন অফ মোয়ের মৌ তোমাকে প্রমোট করেনি? তুমি মোয়ের বাড়িতে যাওনি? ভুলে যাও কি করে গো এগুলো? তোমাদের মধ্যে মতবিরোধ বা দ্বন্দ্ব হতেই পারে, থাকতেই পারে, এটা অনেকের সঙ্গেই থাকে। আমি যদিও জানি না তোমার সাথে ময়ের কোনো মতনৈক্য বা দ্বন্দ্ব বা মন কষাকষি আছে কিনা, আমি জানি না, তবুও বলবো যে তুমি একবারও ময়ের কথা বলতে পারলে না। তুমি কি করে ভুলে যাও যে তোমাকে মন্দিরা প্রমোট করেছে তো করেছে, কিন্তু মৌও তোমাকে প্রমোট করেছে। তখন মৌয়েরও কিন্তু একটা ভাইরাল ভিডিও ভাইরাল হয়েছে এবং মৌ কিন্তু তখন একটা ব্লগিং করে, ব্লগিংয়ের একটা তখনকার দিনে ওর কিন্তু ভালো সাবস্ক্রাইবার এবং ভালো ই, তুমি বোধহয় মৌয়ের বাড়িতে গেছিলে সাজাতে ফাজাতে, এরকম একটা সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল। মৌ কিন্তু তোমাকে প্রমোট করেছিল। বেইমানি করলে আমি কিন্তু আছি, আমি কিন্তু ওই যে অয়েল দিয়ে তেল মেরে ভিডিও করতে পারি না, কারুর ক্ষেত্রেই না। ভুল দেখলে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে আসবো, বুঝেছো? যতই আমার কাছের হও, মানে ভালোবাসার হও, যেমন মন্দিরার ভালোবাসার হই যাই হই, দেখেছো তো, আমি যদি কোনো ই পাই, বুঝতে পারি মন্দিরা খেলছে পেছন থেকে, আমি একদম বলতে একদম অকপটে এসে বলে যাব, বলে যাই, সেরকম আমি ছাড়ি না। আবার মন্দিরার বাড়িতে গিয়ে চাও খেয়ে এসেছি, ঠিক আছে? অতএব তোমাকেও বলছি, তোমাকেও ভালোবাসি, জানো কতটা ভালোবাসি জানো না? জানো তো, তোমার পাঁচাটা সব অনেকেই বলে, তাই না? আবার তোমাকে যদি ভুল দেখি একদম তুলোধনা করতেও ছাড়ি না। যেমন ফোনটা নিয়ে তুলোধনা করে গেছি, গেছি না? গেছি তো। তারপর কুকুরটা কেনা নিয়ে তুলোধনা করে গেছি, গেছি না? গেছি তো। সেরকম তুমি ভুলে গেলে আমি মনে করিয়ে দিয়ে যাব যে তোমাকে ক্রিয়েশন অফ মোয়ের মৌও প্রমোট করেছিল, তুমি ভুলে গেলে হবে না। হ্যাঁ, আমি মনে করিয়ে দিতে আসবো। চলো আজকে এটুকুই। শোনো, বেইমানদের কিন্তু ভাত নেই, এটুকু জেনে রেখো, বেইমানদের ভাত নেই। যারা উপকার নিয়ে উপকারীকে ভুলে যায়, ঠিক আছে, তাদের কিন্তু কষ্ট হয় পরবর্তীতে। হ্যাঁ, হয়তো তুমি ভুলে গেছো, ওই জন্য মনে করিয়ে দিয়ে গেলাম তোমাকে, ঠিক আছে? চলো আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, ঠিক আছে? আমি যদি থাক আজকে আর কিছু বলবোই না। নির্লজ্জদের কি করে লজ্জা আনবো বলো, কি করে লজ্জা আনবো? এটা যাকে বললাম তারা বুঝবে। টাটা।